All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. বন্ধুরা, আমি কিন্তু আজকে আছি খুশি নার্সারী। স্বাদ এবং সাধ্যের মধ্যে এই নার্সারী কিন্তু তৈরি হয়েছে। খুব সুন্দর একটি নার্সারী কলকাতার মধ্যে। যারা কলকাতার আশেপাশে থাকেন, বিরাটি, মধ্যমগ্রাম এবং এয়ার নার্সারিতে কিন্তু আপনারা সহজে চলে আসতে পারবেন। আর এই নার্সারির কিন্তু কালেকশনস প্রচুর রয়েছে। নয় নয় করে এই মুহূর্তে একশো পঁচিশ রকম ভ্যারাইটির কিন্তু আম পাবেন, দেশি এবং বিদেশি। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রকমের কিন্তু আপনারা লেবু পাবেন এবং এছাড়া এখানে কিন্তু কেরালিয়ান ভ্যারাইটিস এবং বিভিন্ন থাই ভ্যারাইটি ফলের গাছের কালেকশনস কিন্তু এই নার্সারিতে রয়েছে। প্রচুর কিন্তু গাছ রয়েছে, গাছের হেলথ এবং গ্রোথ খুবই সুন্দর। যারা এই মুহূর্তে ফলের গাছ লাগাতে চাইছেন, গরমকাল সবে শুরু হয়েছে, আর এই সময় কিন্তু ফল গাছ আপনারা করতে পারেন বা লাগাতেই পারেন। এই ধরনের ফলের গাছের কালেকশনস নিতে হলে আপনাদেরকে কিন্তু আসতে হবে বিরাটি এবং মধ্যমগ্রামের মধ্যে এই নার্সারী কিন্তু অবস্থিত, খুশি নার্সারী, উত্তর নীলাচল। আর এই নার্সারির কালেকশনস কিন্তু প্রচুর রয়েছে, ট্যাগ সহযোগে প্রত্যেকটা গাছ রয়েছে, গাছের হেলথ গ্রোথ খুব সুন্দর। তো আসুন এই নার্সারিতে স্বাদ এবং সাধ্যের মধ্যে কিন্তু আপনাদের হাতে তুলে দেবে বিভিন্ন ধরনের থাই ভ্যারাইটি সহ আম, লেবু প্রত্যেকটা গাছ। তো চলুন আমরা নার্সারির ওনারের সঙ্গে একটু কথা বলবো এবং জেনে নেব এই ধরনের গাছগুলো কি দাম আছে, রেডি করা প্ল্যান্টের কি দাম রয়েছে, সব কিছু জানাবো এবং দেখাবো। অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে দেখার, তাহলে কিন্তু আপনাদের কাছে প্রত্যেকটা তথ্য থাকবে। তো এক এক করে আমরা দেখতে থাকি এবং নার্সারি ওনারের সঙ্গেও আমরা পরিচয় করি। খুশি নার্সারির কর্ণধার দাদা এবং দিদিকে আমরা সাথে পেয়েছি। দাদা, আপনাকে Green World এ স্বাগত। দাদা, আমরা যে প্রতিবেদন আজকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুলে ধরছি, মূলত আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি আপনি একটু সংক্ষেপে বলে দিন দর্শক বন্ধুদের।
এটা বিশরপাড়া, এটা উত্তর নীলাচল আর বিরাটি বিশরপাড়ার মিডিলটাতে।
বিরাটি স্টেশন আর বিশরপাড়া স্টেশন, বিশরপাড়া কোদালিয়া, ওর মিডিলটা এটা।
আচ্ছা, একদম, মানে মধ্যমগ্রাম এবং এয়ারপোর্ট বা ধরুন এইদিকে আপনার সোদপুর, ব্যারাকপুর, এই অঞ্চলে যারা থাকেন তারা কিন্তু খুশি নার্সারিতে একবার হলেও আসুন। গাছগুলো কিন্তু আপনারা সব কিছুই বাড়িতে বসে পেতে পারেন। খুশি নার্সারির তরফ থেকে প্রচুর যে গাছ করা হয়েছে সব কিছুই কিন্তু আপনাদের জন্য। আপনারা বাড়িতে বসে অর্ডার করবেন, আপনাদেরকে কিন্তু বাড়িতে হোম ডেলিভারি করে দেওয়া হবে। তো আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না। তো এবার আমি দাদার কাছ থেকে একটু জেনে নেব কি কি ধরনের ফলের গাছ এই মুহূর্তে রয়েছে। দাদা, সর্বপ্রথম কি দেখাবেন আমাদের?
ইন্ডিয়ান মুসলিম।
ইন্ডিয়ান মুসম্বি। দেখুন দাদা, এই ধরনের ফলসহ গাছ কি বিক্রির জন্য নাকি?
হ্যাঁ, এটা বিক্রির জন্য।
বাহ, একাধিক গাছে। আচ্ছা, এইগুলো আপনারা হোম ডেলিভারি করতে পারবেন?
হ্যাঁ, হোম ডেলিভারি করতে পারবো।
মানে বাড়িতে বসে যারা অর্ডার করবেন তারা কিন্তু মনে রাখতে হবে যে এই এরিয়াগুলোতে যারা থাকেন, দমদম, বিরাটি, সোদপুর, এদিকে ব্যারাকপুর, এইদিকে আপনার বাগুইহাটি, এই সব অঞ্চলের লোকেরা কিন্তু আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন, বাড়িতে পৌঁছে যাবে মাল। আচ্ছা, এরপরে আপনার আরও কিছু ভ্যারাইটিস আমরা দেখব। দাদাকে জানবো, দাদা এগুলো এগুলো যে আমের ভ্যারাইটিস রয়েছে, এগুলো কি আম রয়েছে?
এখানে আছে হিমসাগর, দশরি, সরিখাস, গোলাপ খাস।
আচ্ছা
হ্যাঁ, দেশি ভ্যারাইটির ভিতরে আছে এখানে কিছু।
আচ্ছা
আর বাইরের দিকে আছে কুকুম কিং আছে, বিদেশি একটা আম।
আচ্ছা, প্রচুর কিন্তু ফল হয়ে আছে। বাহ, এইসব গাছ কি বিক্রির জন্য?
হ্যাঁ, বিক্রির জন্য। এটা যেরকম লেবু বড় ধরে আছে, আবার এরকম গুটি ভরে গেছে, এই দেখেন
আচ্ছা, এই ধরনের গাছগুলোর ফল সহ কিরকম দামের মধ্যে এই মুহূর্তে রয়েছে?
গুটি ভরে গেছে। হ্যাঁ, একটাই গাছ। এটার দাম আমি অনলাইনে আমি বলছি, কাস্টমার আসলে পরে আমি সামনাসামনি দাম বলবো।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে গাছ আপনাদের পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই জেনে নেবেন ফোন করে যে কি দাম বর্তমানে চলছে।
এটা হচ্ছে ইন্ডিয়ান মুসম্বি। এই যে, হ্যাঁ, এই দেখেন গুটি সেট হয়ে গেছে গাছে।
আচ্ছা, বাহ, এই যে গুটি সেট হয়ে আছে, বাহ। এগুলোর মোটামুটি দাম কি চলছে মাত্র?
এগুলো আড়াইশো টাকা করে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো সব পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে তো?
পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, এরম ফল সহ গাছ কিন্তু আপনারা অবশ্যই নিতে পারেন, প্রচুর রয়েছে।
আর ইন্ডিয়ান মুসম্বি খুব মিষ্টি আর খুব ফলন, ছাদ বাগানেও হবে, খুব ফলন ভালো, হ্যাঁ, পারফেক্ট বলা যায়।
একদম একদম, মানে ছাদ বাগানে একদম পারফেক্ট বলা যেতে পারে।
আর এই সবচেয়ে ভালো মৌসুমি
আচ্ছা, এখানে রয়েছে আরো কিছু ভ্যারাইটি। দাদা, এটা কি আছে?
এটা গোল্ডেন মৌসুমি।
আচ্ছা, খুব সুন্দর একটা ভ্যারাইটি কিন্তু।
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ,
এই ধরনের গাছ কিন্তু আপনারা পেতে পারেন। দাদা, কি দামের মধ্যে রয়েছে এগুলো?
এগুলো দুশো টাকা করে।
আচ্ছা, ছাদ বাগানে তো একদম পারফেক্ট একটা ভ্যারাইটি এবং প্রচুর ফল হয় এবং খুব একটা মিষ্টি ফল বলা যেতে পারে।
হুম, এটা পাকিস্তানি মৌসুমি, দেখেন বড় গাছ, গুটি সেট,
বাহ, অনেক ব্রাঞ্চ, দেখুন কি হারে ব্রাঞ্চ রয়েছে।
আর গুটি সেট হয়ে গেছে।
কি দাম রয়েছে দাদা এগুলো?
এগুলো সাড়ে তিনশো টাকা করে।
বাহ, প্রচুর কিন্তু গুটি সেট হয়েছে এবং একাধিক কিন্তু মাল্টি ব্রাঞ্চ।
আর রুট স্টক দেখেন ভালো।
আচ্ছা, এগুলো রুট কি আছে? একদম এগুলো মানে প্রায় গোড়া থেকে একেবারে দু থেকে তিন ইঞ্চির মধ্যে কিন্তু মানে এ করা রয়েছে।
হুম, ক্যাপ্টেন।
তো এই ধরনের গাছ মোটামুটি সাড়ে তিনশো টাকার মধ্যে এগুলো বাড়িতে পাঠানো যাবে?
হ্যাঁ, বাড়িতে পাঠানো যায়। এটা সিমলি বাতাবি,
বাহ, ফল সহ।
ফল সহ, ফল হবে জেনুইন। আমার গাছে ছোটও আছে বড়ও আছে, দুরকম আছে।
দাম কি রয়েছে?
দাম আছে এগুলো দেড়শো টাকা করে।
বাহ, মাত্র দেড়শো টাকায় অ্যাসেম্বলি বাতাবি ফল সহ কিন্তু পাবেন। এগুলো তো পাঠানো যাবে তো?
হ্যাঁ, অনলাইনে পাঠানো যাবে।
অনলাইনে কিন্তু এই ধরনের গাছ পাঠানো যাবে। যারা নিতে চাইছেন, খুব সীমিত রয়েছে ফল সহ, চটপট কিন্তু আপনারা অর্ডার করুন। এখানে রয়েছে আরো একটা ভ্যারাইটি, দাদার কাছে জানবো দাদা এটা কি আছে?
একটা হচ্ছে অল টাইম মালটা, হ্যাঁ, আর একটা হচ্ছে অল টাইম কমলা এ পাশে।
অল টাইম মালটা। আচ্ছা, অল টাইম কমলা মানে বছরে কতবার হবে এই ধরনের ভ্যারাইটিগুলো থেকে?
এটা দু থেকে তিনবার হবে।
আচ্ছা, এবং খুব সুন্দর একটা ভ্যারাইটি। কি দাম রেখেছেন এগুলো?
এগুলো দেড়শো টাকা করে।
আচ্ছা, আর একটা কথা আমি বলে রাখি, যারা অনলাইনে বাড়িতে বসে অর্ডার করতে চাইছেন, এই লোকাল যে লোকেশনে যে থাকেন যারা, তারা কিন্তু অর্ডার করতে পারেন। কিন্তু আমি বলবো অবশ্যই কিন্তু নার্সারিতে একবার ভিজিট করে নিন, কারণ প্রচুর কিন্তু গাছ রয়েছে আপনাদেরকে, এবং আসলে কিন্তু খুবই ভালো লাগবে এবং প্রচুর আইটেমস রয়েছে।
হুম, আইটেম অনেক,
যারা এই লোকেশনে থাকেন তারা একবার অন্তত চলে আসুন, কারণ এই আইটেমস যে রয়েছে সেগুলো কিন্তু প্রচুর রয়েছে এবং টপ সহ রয়েছে, রেডি করা প্ল্যান্ট রয়েছে, ক্যারালিয়ান ভ্যারাইটিস রয়েছে। তো আমি চেষ্টা করব কিছু দেখাবার, তো রিকোয়েস্ট করব কি আপনারা নার্সারিতে একবার এসে যান এবং ঘুরে দেখে পছন্দ করে নিয়ে যান, কারণ স্বাদ এবং সাধ্যের মধ্যে একমাত্র খুশি নার্সারী কিন্তু আপনাদের হাতে এই ধরনের ফলের গাছ, রেডি করা গাছ আপনাদের হাতে তুলে দিতে জন্য রেডি করা রয়েছে।
রেডি করা গাছও তুলে দিতে পারে।
তো আসুন প্রত্যেকে এই ধরনের ভ্যারাইটিসগুলো নেওয়ার জন্য অনুরোধ করব, ভিডিওটা পুরো দেখবেন, কারণ এই ধরনের যে ভ্যারাইটিসগুলো আমরা দেখাবো সব কিছুই কিন্তু ইউনিক থাকবে এবং দাম সহযোগে ভিডিও থাকবে।
খাকি লঙ্ঘন।
বাহ, মাল্টি ঝোপালো গাছ, এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে তো একদম পারফেক্ট একটা বলা যেতে পারে ভ্যারাইটি।
হুম, এটা ফোর সিজন লঙ্ঘন, বছরে তিনবার হবে।
বাহ, একদম
সবাই চারবার বলে, চারবার হবে না, তিনবার হবে।
তিনবার তো হবে। আচ্ছা, আপনাকে সংক্ষেপে একটা দর্শক বন্ধুদের হয়ে প্রশ্ন করব, এই মুহূর্তে আপনার কাছে লঙ্গানের কটা ভ্যারাইটিস আছে?
লঙ্ঘনের আমার কাছে পাঁচটা ভ্যারাইটি আছে লঙ্ঘন।
আচ্ছা, এটা কি আছে?
রুবি,
আচ্ছা, দাম কি রেখেছেন এগুলো?
এগুলোর দাম আছে আপনার সাড়ে চারশো টাকা। এটা থাই বেল, এটা ছাদ বাগানে হবে।
বড় টবে দিলে টবে ছাদ বাগানে হবে এটা।
আচ্ছা,
হ্যাঁ, আর বড় সাইজের হবে এটা, বড় বেল।
এই মুহূর্তে এর দাম কি রেখেছেন?
এটার দাম আছে একশো টাকা।
আচ্ছা
এটা রুদ্রাক্ষ, ছাদ বাগানে হবে এটা।
আচ্ছা, মানে রুদ্রাক্ষ ফল,
হ্যাঁ, রুদ্রাক্ষ এটা
এগুলো ছাদ বাগানে করা যাবে?
ছাদ বাগানে করা যাবে। এই ছোট গাছেই ফুল এসে যাবে, এখন এসে যাচ্ছে।
আচ্ছা, মানে যে রুদ্রাক্ষ আমরা ব্যবহার করি।
হুম, ব্যবহার করি,
তো বন্ধুরা, এই ধরনের রুদ্রাক্ষের গাছও কিন্তু আপনারা খুশি নার্সারিতে পাবেন। এই ধরনের গাছ কি অনলাইনে পাঠানো যাবে?
পাঠানো যাবে।
একদম।
আছে দশ রকমের আছে।
আচ্ছা, হাতে যেটা দেখতে পাচ্ছি এটা কি আছে?
হ্যাঁ, এটা ভিএনআর।
ভিএনআর।
হুম,
ছাদ বাগানে এই ধরনের ভ্যারাইটিস করা যাবে?
হ্যাঁ যাবে, তবে হবে।
আর এই মুহূর্তে আপনার কাছে কটা পেয়ারার ভ্যারাইটি রয়েছে?
দশটা পেয়ারের ভ্যারাইটি আছে, black diamond, white diamond, red diamond, আর আছে সুপার টেন, এলাহাবাদের আছে।
আচ্ছা আচ্ছা
এটা বেল চাম্পা, এটা বালি চাম্পা আর এটা বেল চাম্পা। ছাদ বাগানে হবে এটা বেল চম্পা আর বালি চম্পা, টবেই হবে। আর এটার দাম আছে একশো আশি টাকা। এটা জম্বুরা আছে, রেড মুরাক্কেল আছে, এগুলো সব ছাদ বাগানে হবে। ইয়েলো আছে, রেড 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 মিরাক্কেল আছে, আর আপনার ড্রাগন, এগুলো আপনার ছাদ বাগানে হবে। এর দাম আছে পঞ্চাশ টাকা আছে, আর কুড়ি টাকা আছে, রেটটা কুড়ি টাকা। আর জম্বুরা রেট এটা হলে পঞ্চাশ টাকা, আর ইয়েলো আছে ষাট টাকা।
আচ্ছা, বাহ, প্রচুর কিন্তু ড্রাগনসের ভ্যারাইটি রয়েছে।
এই হলো,
যারা ড্রাগন গাছ পছন্দ করেন তারা কিন্তু অনায়াসেই খুশি নার্সারিতে চলে আসতে পারেন, কারণ এই ধরনের প্রচুর ড্রাগনস রয়েছে। দাদার হাতেও একটা ড্রাগনস রয়েছে। দাদা, এটা কি আছে?
এটা আছে জম্বুরা।
জাম্বুরা।
জম্বুরা
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে কতটা উপযোগী?
ছাদ বাগানে এগুলো অনায়াসে হবে, আপনার বড় টবে দিতে হবে,
এবং আচ্ছা, আর এই মুহূর্তে এই ধরনের গাছ কি যারা অনলাইনে বসে অর্ডার করবে তারা কি পাবে?
পাবে। হ্যাঁ, এগুলো বারো পনেরো ইঞ্চিতে দিলে পরে, পনেরো আঠারো দিলে পরে ফল, অনেক ফল পাবে।
বাহ, একদম একদম একদম। তো আসুন, এই ধরনের ড্রাগনস যারা পছন্দ করতে করেন বা নিতে চাইছেন তারা কিন্তু খুশি নার্সারিতে অবশ্যই একবার ভিজিট করতে পারেন।
এটা হচ্ছে কেজি টেন জাম। কেজি টেন জাম, এটা ছাদ বাগানে হবে। দশ বারোটায়, দশ পনেরোটায় এক কেজি ওয়েট হয়ে যাবে, বড় সাইজের হবে। এটার দাম হচ্ছে আপনার একশো আশি টাকা।
মানে আমটাও ভ্যারিগেটেড হবে।
হ্যাঁ, আমটাও ভেরিকেটের হবে।
আচ্ছা, পাতাও ভ্যারিগেটেড, আমও ভ্যারিগেটেড।
হ্যাঁ হ্যাঁ, এর দাম আছে এগুলো আড়াইশো টাকা।
দাম কি রেখেছেন দাদা? আচ্ছা, এগুলো পাঠানো সম্ভব?
এই দেখেন পাতা। হ্যাঁ হ্যাঁ, এগুলো ছাদ বাগানে হবে, বসাতে দেখেন। এটা সেন্সেশন।
সেনসেশন।
হ্যাঁ, এ তিন চার রকমের, হ্যাঁ ফল সেট হয়ে গেছে।
ফল কিন্তু সেট হয়ে গেছে।
এগুলো আপনার তিন চার রকমের গাছ পাবেন আমার কাছে।
আচ্ছা,
এটা ছোট গাছ, এর এর একটু বড় আছে, এর থেকে ফল বেশি ধরাও আছে।
মানে বিভিন্ন যার যেরকম প্রয়োজন বা নিতে চাইছেন সে সেই রকমই কিন্তু পাবেন।
হ্যাঁ, বিভিন্ন প্রয়োজন সেরকম দেয়া যাবে। এই এই ছোট গাছ সাড়ে পাঁচশো টাকা,
বাহ,
আর এরপরে সাড়ে সাতশো, আটশো, নশো আছে।
আরো বড় গাছ। আচ্ছা, এটা হচ্ছে সারেঙ্গা, এটা একটা সুন্দর ভ্যারাইটি।
স্যারেঙ্গা
ছাদ বাগানে কতটা উপযোগী এই ধরনের ভ্যারাইটি?
ছাদ বাগানে হবে এটা, আপনার বড় টবে দিতে হবে, ভালো ফলন হবে।
আর এই মুহূর্তে এই ভ্যারাইটির দাম কি চলছে?
এই এটার দাম আছে একশো আশি টাকা।
বাহ, আচ্ছা দাদা, এই গৌরমতি এটা তো মূলত বাংলাদেশের একটা ভ্যারাইটি, ছাদ বাগানে এই ধরনের ভ্যারাইটি করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হবে।
আর দাম কি রেখেছেন?
এটার দাম আছে আপনার একশো আশি টাকা। সেন্সেশন, এটা সেন্সেশন, এরকম এরকম সেন্সেশন আর জোর ফলন জোপালো গাছ পাওয়া যাবে।
ও আচ্ছা, ঝোপালো গাছ পাওয়া যাবে?
অরুণিকা, অমরিকা সবার এরকম গাছ পাওয়া যাবে, ছোট গাছ।
বাহ, তাহলে এগুলো আমরা একটু দেখবো।
হুম,
এই ধরনের গাছ এই মুহূর্তে কি রেখেছেন দাম?
এগুলো দাম আছে আপনার সাড়ে চারশো টাকা।
বাহ, আর এই ধরনের গাছ পাঠানো সম্ভব?
হ্যাঁ, এগুলো অনলাইনে আমি কাছাকাছির ভিতরে পাঠাতে পারি।
মানে যারা এই এরিয়াতে থাকেন তারা কিন্তু পেয়ে যাবেন এই ধরনের গাছ বাড়িতে বসেই।
মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর এয়ারপোর্ট। হুম,
আর যারা চাইছেন একবার নার্সারি ভিজিট করতে, অবশ্যই একবার নার্সারি ভিজিট করে নিতে পারেন, কারণ প্রচুর ভ্যারাইটি রয়েছে, আপনারা পছন্দ মতন গাছ সংগ্রহ করে নিতে পারবেন।
গুটি ধরেছে, এটা টমি অ্যাটকিন্স।
টমি অ্যাটকিন্স,
হ্যাঁ, এই যে গুটি ধরেছে, সেট হয়েছে।
ফ্লোরিডার একটা ভ্যারাইটি।
হ্যাঁ,
পাশে রয়েছে ওটা কি আছে?
এটা দশ ইঞ্চি বারো ইঞ্চি প্যাকেটে আছে। পাশেরটা আছে, এটা দেখি, টারমেরি ম্যাঙ্গো, টারমেরি ম্যাঙ্গো।
আচ্ছা,
এখানে আছে ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো, মানে ফল সহ।
হ্যাঁ, এই দেখেন ব্যানানা ম্যাঙ্গো কীভাবে ফল সহ এই যে ধরেছে।
বাহ, এরম ফল সহ গাছ পাওয়া যাবে?
হ্যাঁ, ফল সহ গাছ পাওয়া যাবে, বড় ব্যাগে দেওয়া আছে, বড় ব্যাগে দেওয়া আছে।
মানে চাইলে কেউ নিতে পারেন এই ধরনের ফল সহ গাছ।
হ্যাঁ, চাইলে নিতে পারে। হ্যাঁ, ফল সহ গাছ। মিয়াজাকি ফল সহ,
আচ্ছা, ফল সহ এই মুহূর্তে ফল সহ মিয়াজাকির কি দাম রয়েছে?
এটার দাম আছে আপনার বারোশো টাকা। গোড়ো ব্যাগে আছে বড় গাছ।
আচ্ছা, মানে গ্রো ব্যাগেই ফল নিতে পারবে।
হ্যাঁ, এই যে বড়, হ্যাঁ ফল নিতে পারবে। American king, হ্যাঁ আমেরিকান ক্যান্ট আর আমেরিকান কিংও আছে।
American Kent, আচ্ছা, দুটো কিন্তুই পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, এই ধরনের গাছগুলো আমাদের ওয়েদারে কতটা উপযোগী
হ্যাঁ, এখানে হবে। এই দেখেন আম ধরেছে গাছে।
এবং ছাদ বাগানে ছাদ বাগানেও সম্ভব
হ্যাঁ, ছাদ বাগানেও হবে। হ্যাঁ, একটু বড় টবে দিলে পরে আর ছাদ বাগানে হয়ে যাবে।
হয়ে যাবে। এই ধরনের ভ্যারাইটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু খুশি নার্সারিতে সংগ্রহ করতে পারবেন, কারণ প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু এখানে প্রায় বলতে গেলে ফল সহই রয়েছে। তো যারা ফল সহ নিতে চান তারা চটপট বলবো নার্সারিতে একবার অন্তত আসুন, দেখে ঘুরে আপনাদের পছন্দসই গাছগুলো সংগ্রহ করে নিয়ে যান।
আর আমের কিছু আরও কিছু ভ্যারাইটি আছে, নাম বলে দিই, সব তো তুলে দেখানো।
হ্যাঁ, একটু বলে দিন।
আমি কিছু এখানে আমের নাম বলতে চাই। হ্যাঁ, যেসব আমগুলো এখানে কিছু রাখা আছে, আমার আরেকটা বাগান আছে সেখানেও কিছু আছে। তা সেগুলো হলো কিউজাই আছে, ব্যানানা আছে, চাকাপাত আছে, রেড আইভরি আছে, কুকলাম কিং আছে, অম্বিকা আছে, অরুণিকা আছে, হ্যাঁ মায়া আছে, তারপর আমেরিকান কিট কিং কিউ এবং গোলাপ জামুন, টার টার টারলিমা ম্যাঙ্গো, আর মিয়াজাকি, হ্যাঁ ইউলো পারমার, কেশার।
তারপরে ম্যাঙ্গো।
আর এই এইসব দামগুলো ওই আপনার চারশো সাড়ে চারশো এর ভিতরেই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এইগুলো কি আপনার যারা ধরুন এই ধরনের ভ্যারাইটি নিতে চান, ধরুন আপনার এয়ারপোর্ট বলুন বা মধ্যমগ্রাম বলুন বা বিরাটি বলুন, এই ধরনের লোকেশনে যারা থাকেন
অস্টিন,
এই কিং কাস্টমারের কাছে দেবে।
তারা কি এইখান থেকে এই গাছগুলো বাড়িতে বসে অর্ডার করতে পারবেন?
হ্যাঁ বাড়িতে বসে অর্ডার করলে কিছু গাছ পাঠানো যাবে, কিছু গাছ একটু বড় সাইজের আছে সেগুলো পাঠানো আমাদের অসুবিধা হয়ে যাবে, কিন্তু এসে নিলে দেখে নিয়ে গেলে ভালো হয়।
আচ্ছা, সেগুলো এসে নিলে ভালো হবে। একদম। তো দাদার কিন্তু মানে খুশি নার্সারির আরও একটা বাগান রয়েছে, আমি আগামী প্রতিবেদনে সেই বাগানেরও কিছু ভ্যারাইটিস আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। তো বলবো কি যে এই নার্সারিতে অবশ্যই একবার আপনাদেরকে কিন্তু আসতেই হবে, কারণ খুশি নার্সারি যে ভ্যারাইটিস নিয়ে আপনাদের সামনে এসছে প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু খুবই সুন্দর এবং গ্রোথ হেলথ খুবই ভালো। এই বিরাটি এবং মধ্যমগ্রামে আশা করি কোনো নার্সারি পারবেন আপনাকে দিতে, কারণ এই খুশি নার্সারি যে কালেকশনস নিয়ে এসছে সব কিছু কিন্তু আপনাদের জন্য। আর রেডি করা প্ল্যান্টও রয়েছে, আপনারা চটপট আসুন এই ধরনের ভ্যারাইটিসগুলো সংগ্রহ করার জন্য, কারণ এই ধরনের ভ্যারাইটিস ফল সহ সীমিত রয়েছে, আপনাদের জন্যই কিন্তু খুশি নার্সারি এগুলো রেডি করে রেখেছে। তো বলবো চটপট, এবং চৈত্র সেলের একটা কিন্তু অফারও থাকবে, চলছে অলরেডি চৈত্র সেলের অফার। আপনারা এই চৈত্র সেলের অফারে কিন্তু প্রত্যেকটা গাছ প্রতিবেদনের মাধ্যমে দেখানো সবকিছুই কিন্তু আপনারা পেয়ে। দাদা, প্রত্যেকটা ভ্যারাইটি কি চৈত্রের অফারে পাওয়া যাবে?
হ্যাঁ, চৈত্রের অফারে পাওয়া যাবে।
একটু বলে দিন দর্শক বন্ধুদের, একটু বিষয়টা বলে দিন।
বিষয় আমি এক মাস আগেও একটা ভিডিও ছেড়েছি, ওটা বলিনি চৈত্র মাস পড়েনি, এই চৈত্র মাস পড়েছে, চৈত্রের একটা অফার আছে, সবারই ডিসকাউন্ট হবে আসলে পরে, যে সব মালে, সব মালে
আচ্ছা আচ্ছা, বাহ, সুবর্ণ সুযোগ, একদম সুবর্ণ সুযোগ কিন্তু খুশি নার্সারি আপনাদেরকে করে দিল। প্রত্যেকটা ভ্যারাইটিতেই কিন্তু একটা ছাড় থাকবে চৈত্র মাস জুড়ে, কারণ চৈত্র মাসে এই ধরনের ভ্যারাইটিসগুলো দাদারা ছাড়ের মাধ্যমে আপনাদের হাতে তুলে দিতে চাইছে।
এই চৈত্র মাসের জন্য।
যে চটপট চলে আসতে হবে। এত আইটেমস এই মুহূর্তে রয়েছে, আশা করি কোনো নার্সারি আপনাকে দিতে পারবে না। আর খুশি নার্সারি মানেই কিন্তু অথেন্টিক এবং জেনুইন। তো আপনার
আর আম বিক্রি করি আমি অমরুকুঞ্জ, ওই বলে বলেই বেচি আমি
আচ্ছা, বাহ, দেখুন দাদার একটা অনেস্টি আমরা কিন্তু শুনলাম। আম্রকুঞ্জ নার্সারির আম কিন্তু দাদারা বিক্রি করে, কারণ জেনুইনিটি এবং পশ্চিমবঙ্গের বিখ্যাত, একদম সঠিক কথা।
বিক্রি। হ্যাঁ, পশ্চিমবাংলার
তো এই ধরনের নার্সারি না, তো এই ধরনের নার্সারী মধ্যমগ্রাম বিরাটির মধ্যে নেই।
আমি কোনো ভুল হবে না।
আসুন খুশি নার্সারিতে এবং জেনুইন ভ্যারাইটিসগুলো নিয়ে যেত। বন্ধুরা, চেষ্টা করলাম কিছু আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করার। এবার আমি দাদার কাছে যাব এবং জানতে চাইবো, দাদা প্রতিবেদনের মাধ্যমে যে ভ্যারাইটিসগুলো আপনি দেখালেন, কোনো দর্শক বন্ধু কলকাতা বা কলকাতার আশেপাশে এমনকি বাইরের রাজ্য থেকে আপনার এখানে যদি আসতে চায় কিভাবে আসবে আপনি সংক্ষেপে একটু বলে দিন।
কলকাতা থেকে আসলে পরে বিরাটির পরে বিশরপাড়া কোদালিয়া স্টেশন নেমে টিকিট এক নম্বর প্ল্যাটফর্মের নিচে টিকিট কাউন্টার নিচে টোটো পাওয়া যায়। টোটোয় বসলেই আমার নার্সারিতে নিয়ে আসবে, আট টাকা ভাড়া নেবে।
আচ্ছা
আর এই টোটো আবার আবার যশোর রোড দিয়ে যদি কেউ আসে, এই টোটোই যায়। বিশরপাড়া স্টেশন থেকে যশোর রোড যায়। ওই যশোর রোড বাঁকড়া, এয়ারপোর্ট বাঁকড়া বলবে অনেকে, হাওড়া বাঁকড়া ভুলে চলে যায়।
আচ্ছা, চলে যায় কিন্তু
এয়ারপোর্ট বাঁকড়ায় নেমে টোটোয় বসলেই খুশি নার্সারী বললে নিয়ে চলে আসবে।
একদম রাস্তার বাঁদিকে রয়েছে, আপনারা দেখতেই পাবেন খুব সুন্দর একটি সাজানো গোছানো নার্সারী।
রাস্তার উপরেই নার্সারী।
আপনারা এই পথ নির্দেশের মাধ্যমে কিন্তু এই নার্সারিতে সরাসরি পৌঁছে যেতে পারবেন। দাদা, এখানে আসার জন্য কোনো সময়, মানে কোন সময়টা আসবে, মানে টাইমিংসটা কি আছে?
টাইমটা আমি সকাল আটটায় খুলি, রাত আটটায় বন্ধ করি। আপনি সারাদিন খোলা থাকে, সারাদিন
আচ্ছা, মানে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, সারা দিন খোলা থাকে, কোনো রকম বন্ধের ব্যবস্থা নেই, সবসময় খোলা রয়েছে। তো এই সময়ের মধ্যেই কিন্তু আপনারা আসার চেষ্টা করবেন, কারণ এই সময়টা ওনারা কিন্তু অ্যাভেলেবেল থাকেন। দাদা, এখানে আসার জন্য যোগাযোগের কোনো নাম্বার, মানে ফোন নাম্বার যদি থাকে একটু বলে দিন।
যোগাযোগ। হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে eight six eight six one seven two double zero one six eight.
একদম, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই ফোন করে নেবেন এবং যারা আসবেন নার্সারিতে তারা কিন্তু আসার আগে অন্তত একবার ফোন করে নেবেন, কারণ প্রত্যেকটা ভ্যারাইটি রেডি করা রয়েছে এবং সব কিছুই কিন্তু আপনাদের জন্য। তো আসুন খুশি নার্সারিতে, আর এই ধরনের ভ্যারাইটিস কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করে নিয়ে যান। চৈত্র সেলের অফার শুরু হয়ে গেছে, আর চৈত্র সেলে প্রত্যেকটা ভ্যারাইটিতেই কিন্তু একটা ছাড়ের ব্যবস্থা থাকবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কারণ একটা লাইক আগামী দিনে এই ধরনের এপিসোড তৈরি করতে আমাদেরকে কিন্তু আরও মোটিভেট করবে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখনই এই ধরনের কোনো ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন, Green World এর সঙ্গে জুড়ে থাকুন এবং এই যে খুশি নার্সারী, খুশি নার্সারির যে অফার রয়েছে চৈত্র মাসের, সেই অফার কিন্তু আপনারা অবশ্যই প্রত্যেকটা ভ্যারাইটি সংগ্রহ করে নিয়ে যান। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন। নমস্কার।